ইতালির রোম থেকে ঢাকায় আসার পথে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে বোমা হামলার হুমকি দেওয়া হয়েছে। ২২ ডিসেম্বর সকাল ৮টা ৫০ মিনিটে ফ্লাইটটি ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি অবতরণ করে। বিমানবন্দর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তাসলিমা আক্তার আজ সকাল ১:১৫টার দিকে জানান, এখন পর্যন্ত কোনো বোমা পাওয়া যায়নি। বিমানবন্দর সূত্র জানায়, রোম থেকে ঢাকায় আসার পথে বিজি ৩৫৬ ফ্লাইটটিতে বোমা হামলার হুমকি দেওয়া হয়। ফ্লাইটটিতে ২৫০ জন যাত্রী ও ১৩ জন ক্রু ছিলেন। বিমানবন্দরে জরুরি অবতরণের পর তাদের ফ্লাইট থেকে দ্রুত নিরাপদে নামিয়ে আনা হয়। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ফোন করে বোমা হামলার হুমকি দেওয়া হয়। এ হুমকি দেওয়া হয় একটি অপরিচিত নম্বর থেকে। হুমকির পর বিমানবন্দরের নিরাপত্তা বাড়ানো হয় বলে জানান সংশ্লিষ্ট কর্মকর্তারা। পরবর্তীতে বিকেল ৪টার পর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বোমা হামলার হুমকির বিষয়টি নিয়ে সংবাদ সম্মেলন করেন বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের chairman air vice marshal Mohammad Manjurul Kabir Bhuiyan. তিনি জানান, হোয়াটসঅ্যাপের মাধ্যমে একটি পাকিস্তানি নাম্বার থেকে এই হুমকি বার্তা এসেছে। এ সময় তিনি বলেন, হোয়াটসঅ্যাপের একটি মেসেজ এসেছে যা পাকিস্তানি নাম্বার থেকে পাঠানো হয়েছে। এই মেসেজের পর সন্দেহভাজন দুটি ব্যাগ চিহ্নিত করা হয়েছিল, তবে পরবর্তী স্ক্যানিংয়ের মাধ্যমে কিছু পাওয়া যায়নি। তদন্তের সময় প্রতিটি লাগেজ অত্যন্ত সতর্কতার সাথে পরীক্ষা করা হয়েছে এবং পুরো প্রক্রিয়াটি সুন্দরভাবে সম্পন্ন করা হয়েছে। বেবিচক চেয়ারম্যান আরও জানান, বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট রোম থেকে ঢাকায় এসে সকাল ৯টা ২০ মিনিটে বিমানবন্দরে অবতরণ করে। ফ্লাইটে ২৫০ জন যাত্রী ও ১৩ জন ক্রু ছিলেন। এই পরিস্থিতি মোকাবেলায় সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করা হয়েছিল এবং সকল সংশ্লিষ্ট সংস্থা সমন্বিতভাবে দায়িত্ব পালন করেছে। যাত্রীদের নিরাপদে টার্মিনালে নিয়ে আসার কাজটি অত্যন্ত দক্ষতার সাথে সম্পূর্ণ হয়েছে। এ সময় তিনি বলেন, যাত্রীদের দ্রুত টার্মিনালে নিয়ে যাওয়ার জন্য ৩-৪টি লাইনে চেকিং করা হয়েছিল। সকল যাত্রী সুস্থ এবং নিরাপদ রয়েছেন এবং তাদের জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছিল। যাত্রীদের সকলেই সহযোগিতা করেছেন এবং পুরো প্রক্রিয়াটি অত্যন্ত শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ হয়েছে। এমন বড় একটি অপারেশনের মাধ্যমে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হয়নি, যা প্রশংসনীয় বলে মন্তব্য করেন।
মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।